আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? অপশান এ পেয়ারা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি সজনে শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর সি সজনে শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ আমের জুস, বি পেঁপের জুস, সি আপেলের জুস, নাকি ডি আনারসের জুস? সঠিক উত্তর ডি আনারসের জুস। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবু, বি কলা, সি পানি, নাকি ডি চা? সঠিক উত্তর সি পানি। কোন ফল খেলে লিভার সুস্থ এবং সতেজ থাকে? অপশান এ কমলা, বি আঙ্গুর, সি আম, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর বি আঙ্গুর।
কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ নাশপাতি, বি কামরাঙ্গা, সি আপেল নাকি ডি লিচু? সঠিক উত্তর বি কামরাঙ্গা। কোন ফল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আপেল, বি কমলা, সি কলা নাকি ডি আনারস? সঠিক উত্তর সি কলা। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? অপশান এ কিশমিশ, বি খেজুর, সি বাদাম নাকি ডি আখরোট? সঠিক উত্তর এ কিশমিশ। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? Option A iodine, B potassium, C insulin নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর সি ইনসুলিন। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ মাছ, বি মাংস, সি গরম পানি নাকি ডি ঠান্ডা পানি? সঠিক উত্তর ডি ঠান্ডা পানি। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? Option A cold drinks, B cigarette, C চা নাকি ডি কফি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? অপশান এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর বি নিম পাতা।
একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট আছে? অপশান এ দুশো ছয়টি, বি দুশো আশিটি, সি তিনশোটি, নাকি ডি তিনশো ষাটটি? সঠিক উত্তর ডি তিনশো ষাটটি। কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি করা হয়? অপশান এ জাপান, বি চীন, সি রাশিয়া, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি চীন। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান এ তুলসী পাতা, বি নিম পাতা, সি বাসক পাতা, নাকি ডি আকন্দ পাতা? সঠিক উত্তর সি বাসক পাতা। কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশান এ এলাচ, বি লবঙ্গ, সি সাদা তিল, নাকি ডি রসুন? সঠিক উত্তর সি সাদা তিল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? Option A potassium, B calcium, C vitamin, নাকি ডি আয়রন? সঠিক উত্তর এ পটাশিয়াম। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের উপর প্রভাব পড়ে? অপশান এ পাকস্থলী, বি প্যানক্রিয়াস, সি মস্তিষ্ক, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর বি প্যানক্রিয়াস। মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? অপশান এ ক্যান্সার, বি হাঁপানি রোগ, সি ডায়াবেটিস রোগ, নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর ডি কিডনি রোগ।
কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ ফলমূল, বি সবজি, সি পানি, নাকি ডি লবণ? সঠিক উত্তর সি পানি। খালি পেটে চা খেলে শরীরে কোন বড় রোগ হয়? Option A cancer, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি আলসার। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।